বৃহস্পতিবার বহরমপুরে গোল্ডেন মোটরসে নতুন রূপে লঞ্চ করা হলো ডেস্টিনি 125 মডেল। ডেস্টিনি 125-এর এই আপগ্রেডেড ভার্সন আপনারা 2000 টাকা দিয়ে বুক করতে পারবেন। আজই বুক করতে পারবেন টেস্ট রাইডও। বুকিং করতে পারবেন 9289922938 এই নম্বরে। নিউ ডেস্টিনি 125-এর সমস্ত ফিচার্স এবং স্পেসিফিকেশন সম্পর্কে জানিয়ে জেলাবাসীকে আমন্ত্রণ জানালেন টেস্ট রাইড নেওয়ার জন্য এবং বুকিংয়ের জন্য গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেডের এজিএম দেবাশিস চৌধুরী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
আজকে যেটা হলো যে আমরা ডেস্টিনি 125 মডেলটাকে আমরা লঞ্চিং করলাম। তো আপনারা জানেন, মার্কেটে অলরেডি প্রেজেন্স আছে ডেস্টিনি 125 মডেলের, তো এবং ডেস্টিনি প্রাইমও আছে, তো খুব কম রেঞ্জে আর কি 125 সিসি। তো তারই আপগ্রেড ভার্সন আজকে করা হলো, সেটা নিউ ডেস্টিনি 125। অলরেডি আমরা এটাকে লঞ্চিং করলাম আজকে কাস্টমার প্রেজেন্সে এবং খুব ভালো ভালো ফিচার্স আছে, মেটাল বডি আছে এর মধ্যে এবং সামনের চাকা, পিছনের চাকা টোটালটাই বড় এবং 12 ইঞ্চের এবং নিউ ডিজাইনের খুব নতুন নতুন ফিচার্সের মধ্যে অ্যাড করা হয়েছে, যেটা অলরেডি আমরা শেয়ার করে দিয়েছি। এবং আমরা চাইবো যে আপনারা সবাই আসুন এখানে গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেডে, পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। আপনারা এখানে এসে গাড়িটা টেস্ট রাইড দিন এবং গাড়িটাকে উপভোগ করুন। তো এটাই চাইবো আমরা। নতুনত্ব এটাই আছে এই গাড়ির মধ্যে যে একটা ফ্যামিলি পার্সনের যা যা রিকোয়ারমেন্ট, যেমন একটা ডিজাইন চাই, নতুন লুকস চাই, মাইলেজ চাই, যে 56 mileage, 56 kilometre mileage company বলছে এখানে, এবং ডিজাইনটা এত অ্যাট্রাকটিভ যে বাড়ির সবাই পছন্দ করবে। এবং সেফটি এর মধ্যে ফিচার্স দেওয়া হয়েছে, অটো ক্যান্সেল উইঙ্কারের মতন ভালো ভালো একটা ফিচার্স এর মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে, যাতে কোনো সেফটির দিক দিয়ে যেন কোনো কম্প্রোমাইজ না করা হয়। সব কিছু ইনবিল্ট এর মধ্যে করা হয়েছে এবং এর মধ্যে প্রাইসটাও খুব ভালো একটা রেঞ্জে রাখা হয়েছে। এখন আমাদের কাছে টেস্ট রাইড ভেহিক্যাল এসে গেছে এবং আমাদের আগামী কিছুদিনের মধ্যেই গাড়ি অ্যাভেলেবল হয়ে যাবে। আমরা চাইবো যে সবাই এখানে এসে টেস্ট রাইড নিন এবং টেস্ট রাইড নিয়ে গাড়িটাকে ফিল করুন। এবং বুকিং আমাদের চলছে, আপনারা বুকিংও করতে পারেন। কালার, অনেক রকম কালার এর মধ্যে আছে, যেমন হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, বিভিন্ন রকম কালার আছে। একটা কাস্টমার যা রিকোয়ারমেন্ট থাকে, সব কিন্তু কালারের মধ্যে পাওয়া যাবে। বুকিং অফলাইনেও করা যেতে পারে, অনলাইনেও করা যেতে পারে, বাড়িতে বসেও করতে পারবে। আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে ওনারা, 9289922938, এই নাম্বারে কল করবে। আমরা বুকিং অ্যামাউন্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে, এই সরি, ফোনপে করে দিতে পারে। আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে আমরা মানি রিসিপ্ট দিয়ে দেবো বা এখানে এসে তারা 2000 টাকা দিয়ে বুকিং করে যেতে পারে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে, কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।